SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। নতুন বছরে কোন্নগর শহরবাসীদের দুটি উপহার দিতে চলেছে কোন্নগর পৌরসভা। শহরবাসীদের দীর্ঘদিনের চাহিদা ছিল কোন্নগরে একটি বৈদ্যুতিক চুল্লি, যা আগামী বছরের মাঝামাঝি সময়ে পেতে চলেছেন কোন্নগর সহ আশপাশের নবগ্রাম, কানাইপুর, এমনকি ডানকুনির এক অংশের মানুষজনও। এই জন্য ইতিমধ্যেই মন্ত্রিসভার অনুমোদনও পাওয়া গেছে। মোট খরচ হবে 1,70,00,000 টাকার মতো। কাজ শুরু হবে জানুয়ারিতেই। 6 মাসের মধ্যেই সপ্তাহের কাজ শুরু হবে বাটার ঘাটের বাজারের কাছে। তাছাড়াও পৌরসভার উদ্যোগে আগামী জানুয়ারি মাস থেকেই চালু হতে চলেছে নিঃশুল্ক নাগরিক পরিষেবা, যেখানে 65 থেকে 70 ঊর্ধ্ব নাগরিকরা যাদের কেউ নেই তাদের জন্য একটি হেল্পলাইন ফোন নম্বর চালু করবে পৌরসভা। যে হেল্পলাইনে ফোন করলেই 24 ঘন্টা পরিষেবা পাবেন প্রবীণ প্রবীণারা। যাদের পরিবারের পাশে কেউ নেই তাদের পাশে থাকবে পৌরসভা। এ ব্যাপারে পৌরপ্রধান স্বপন দাস বলেন, আগে দুবার চেয়ারম্যান ছিলাম বাম আমলে, কিন্তু তাদের থেকে কোনো রকম সাড়া তখন পাইনি। তাই এবার দায়িত্ব পেয়েই প্রথম থেকেই এই বিষয়ে মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ শুরু করি। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পৌরমন্ত্রী ববি হাকিম, সাংসদ কল্যাণ ব্যানার্জি, সিএমডিএ প্রত্যেকেই সাহায্য করেন। তাদের প্রত্যেককেই ধন্যবাদ কোন্নগরের মানুষের দীর্ঘদিনের দাবিকে গুরুত্ব দেওয়ার জন্য। তিনি আরও বলেন, শুধু তাই নয়, জানুয়ারি মাস থেকে প্রবীণদের জন্য নিঃশুল্ক নাগরিক পরিষেবাও চালু হচ্ছে, যাতে এই শহরে কোনো মানুষ তাদের নিঃসঙ্গ একাকী না মনে করে। তাই ফোন করলেই তাদের জন্য ডাক্তার, ওষুধ, অ্যাম্বুলেন্স, স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে পৌরসভা। তবে পৌরপ্রধান স্বপন দাস আক্ষেপ করে বলেন, আমরা অনেক চেষ্টা করেছিলাম কোন্নগর স্টেশনে আন্ডারপাসটা তৈরি করার জন্য। তার জন্য আগের সময় থেকেই রেলকে 10 লক্ষ টাকা দেওয়া আছে, কিন্তু রেল সেই টাকা ফেরতও দিচ্ছে না, অথচ নিজেরাও কাজ শুরু করছে না। আবার পৌরসভার নিজের ব্যয়ে আন্ডারপাসটা তৈরি করতে চাইলেও তারও অনুমোদন দিচ্ছে না। অথচ কেন্দ্রের বর্তমান সরকার বারবার বলে তারা নাকি হিন্দুদের জন্য কাজ করতে চায়। তাহলে দুর্গাপুজোর সময় প্রতিমা বিসর্জনের জন্য পোর্ট ট্রাস্ট 10 লক্ষ টাকা শুধুমাত্র পরিদর্শনের জন্য দাবি করে কেন? আজও তারা বাংলা ও দেশের অন্যতম বড় গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করল না। সব খরচ চালাতে হয় রাজ্য সরকারকে। ওরা বাংলার সঙ্গে সবসময় এভাবেই বৈমাতৃ সুলভ আচরণ করে। সব মিলিয়ে নতুন বছরে কোন্নগরে ইলেকট্রিক চুল্লির খবরে খুশি শহরবাসী। তারা এজন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য সরকার ও পৌরসভাকে ধন্যবাদও জানান। আমরা শুনে নেব নাগরিকরা ও পৌরপ্রধানের কথা একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আনন্দিত, কি বলবেন? দীর্ঘদিন চাহিদা পূরণ।
এটা আমাদের দীর্ঘদিনের আশা ছিল যে কোনো এক চেয়ারম্যান করুক, এটা স্বপন দাসের নেতৃত্ব হচ্ছে যেটা। আর স্বপন দাসকে আমি সব দিকে ধন্যবাদ দিচ্ছি, সব দিকে ওনার চোখ আছে। শুধু তাই না, এটা করাতে আমাদের কোন্নগর কেন আশেপাশে যে রিষড়া, শ্রীরামপুর, ডানকুনি, পাট ডানকুনি, সোদপুর যারা আছেন প্রত্যেকে আসলে পরে সুবিধা পাবে এই কারণেই, কারণ বেশি দূরে তাই যেতে হবে না। তা আমাদের কোন্নগরে হিন্দমোটর যারা প্রত্যেকে আপনার ওই যে কী বলে আপনার এই আর শিবতলা ঘাটে যাওয়া হয়, ও একটাই চুল্লি, ওখানে প্রচুর সময় নষ্ট হয়। আমরা যে প্রত্যেক সময় প্রচুর দাম আছে, আমাদের স্বপন দাস মহাশয় যে উদ্যোগ নিয়েছেন এবং টাকাটা পাস হয়েছে, এই জন্য আমি আমাদের বর্তমান যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি দুহাত দিয়ে নমস্কার করছি, কারণ উনি যে নজর রেখেছেন। স্বপন দাসকে এই কারণে মানে ওকে তো আমার বন্ধু নমস্কার দেওয়া যাবো, ধন্যবাদ দিচ্ছি ওকে, ও এত লোকের কথা চিন্তা ভাবনা করে এই জিনিসটা পদক্ষেপ নিয়ে যেটা যেমন সাকসেসফুল, যার জন্য আমি ওনাকে স্পেশাল করে ধন্যবাদ দিতে চাই।
দীর্ঘদিনের কোন্নগর বাসাই অঞ্চল, সুদূর কানাইপুর, বাসাই, ডানকুনি, এখান থেকে ইলেকট্রিসিটি পরিষেবা মানুষের একটা দাবি ছিল যে সামনাসামনি একটা ইলেকট্রিসিটি দেওয়া হোক, কিন্তু সেটা দীর্ঘদিন বাদে মমতা ব্যানার্জি এখানে একটা ইলেকট্রিসিটি পারমিশন দিয়ে এটা কোন্নগর বাসী হিসেবে আমরা এটা খুবই আগ্রহ হিসেবে নিয়েছি এবং যাতে মানুষ অনেক সুবিধা হবে ইলেকট্রিসিটি থাকাতে। আমাদের দীর্ঘদিনের দাবিও ছিল একটা যেখানে একটা ইলেকট্রিসিটি হোক এবং সেটা হয়েছে। জানুয়ারি মাস থেকে উদ্বোধন কাজ শুরু হবে, এটা জুলাই মাসে গিয়ে শেষ হবে। আমি কোন্নগরবাসী হিসাবে খুবই আনন্দিত এবং আমার খুবই ভালো লাগছে এলাকার মানুষ এই পরিষেবাটা পাবে। বর্তমান সরকার যেটা মনোনিবেশ করেছেন এই ব্যাপারে এবং অনুমোদন দিয়েছেন, তার জন্য আমি পশ্চিমবঙ্গ সরকার কোন্নগর মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এর আগে দুবার চেয়ারম্যান হয়েছে, কিন্তু তখন সিপিএমের আমল ছিল। অনেক আবেদন নিবেদন করেছি, কিন্তু কোনো কাজ হয়নি।
আমি এবার এসে চেয়ারম্যান হওয়ার পর থেকে লেগেছিলাম। প্রথমে মন্ত্রীর বাড়িতে গিয়ে দেখা করেছিলাম একটা রোববার, বলেছিল ঠিক আছে এগো আমি দেখছি। তারপরে এখন যেটা নিয়ম সেটা যে গভর্নমেন্ট এমনি টাকা দেবে না, টোটাল কত খরচা হবে সেগুলি প্ল্যান এস্টিমেট ভেটিং করতে হবে, এবং যেটা সেটা কোটি টাকার উপরে, সেগুলি এখানে কেউ করতে পারবে না। রাজ্য সরকারের সিএমডি এর হেড অফ the যারা রয়েছে ডিপার্টমেন্টে তারাই একমাত্র এগুলি করতে পারবে। ফলে সেগুলি তৈরি করতেও আমাদের এখানেও ইঞ্জিনিয়ার শর্টেজ থাকার জন্য করতে করতেও সময় লেগেছে। তারপরে পোর্টালে আপলোড করা হয়েছে, করার পরে এবার মন্ত্রীকে ধরেছি, মন্ত্রী করে দিয়েছে। যে এটা দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল। আমাদের কোন্নগর, নবগ্রাম, কানাইপুর এবং ডানকুনির একটা অংশের মানুষকে বিভিন্ন জায়গায় লাট খেতে হতো। উত্তরপাড়া যদি কোনোদিন খারাপ হয় তাহলে বালিতে যাও, বালি খারাপ হলে বিশেষ করে শীতকালে যে আসছে পৌষ মাস, এই সময়টায় প্রচুর লোক মারা যায়। পৌষ মাসে সবচেয়ে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি হয়, আমি দেখেছি। তো সেই সময় 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা একটা লাশ নিয়ে একটা বাড়ির লোককে অপেক্ষা করতে হয়েছে, ইভেন 24 ঘন্টার উপরে। ফলে সেটা মানুষের কাছে খুব সেটা পেনফুল ব্যাপার। একে তার নির্দিষ্ট লোক মারা গেছে, তাকে পোড়াতে গিয়েও লাইনের মধ্যে পড়তে হচ্ছে এবং একদিন দুদিন এরম লেগে যাচ্ছে। তখন আমরা ঠিক করলাম যে না, আমাদের এখানে করতেই হবে। তাই আমরা সমস্ত কাগজপত্র তৈরি করে মাননীয় এর কাছে দিয়েছিলাম। মুখ্যমন্ত্রীও আমাদের ব্যাপারে খুব হেল্প করেছেন, উনিও বলে দেওয়াতে সে কাজটা অনেক সোজা হয়েছে। ফলে এটা আমরা দিয়েছি, আমাদের পেপারে এখন বেরিয়েছে টেন্ডার, টেন্ডার আপলোড করা হয়েছে। এবার টেন্ডারে যারা অ্যাপিয়ার হবে এক মাসের মতন লাগবে, সে টেন্ডার খুলে পেপারে, ওয়েবসাইটে, সব সাইটে দিয়েছি। দিলে যারা পাবে আশা করছি 1-2 মাসের মধ্যে কাজ শুরু হবে এবং খুব বেশি হলে 6 মাস লাগবে এটা কাজ হতে, এর বেশি না। মানে ম্যাক্সিমাম আমি বলছি যে আগামী বছরের এপ্রিল মেতেই আমরা এখানে দাহ করার কাজ, এবং আমি মন্ত্রী সাহেবকে বলে এসেছি অলরেডি যে আপনাকে ফাউন্ডেশন স্টোনটা লে দিতে হবে। জানুয়ারি মাসের থেকে একটা জিনিস শুরু করব, সেটা হচ্ছে যারা 65-70 বছর ঊর্ধ্বের, স্বামী স্ত্রীর মধ্যে কেউ একজন মারা গেছে বা অনেক বয়স, ছেলে মেয়েরা পাশে কেউ নেই, যাদের দেখার মতো দেখশন করার মতন কোনো লোকই নেই, ছেলে মেয়েরা হয়তো বাইরে রয়েছে, কেউ আলাদা হয়ে চলে গেছে, কারোর হয়তো সন্তানই নেই, এই ধরনের প্রত্যেকটা মানুষকে আমরা নিঃশুল্ক পরিষেবা দেব।
আমরা একটা ফোন লাইন চালু করছি, ওই ফোনে ফোন করলেই যদি কারোর ওষুধ আনার দরকার হয়, ওষুধ ফুরিয়ে গেছে, আনতে পারছে না, বেরোতে পারছে না ঘর থেকে, অসুস্থ, বিছানায় শয্যায়, সেই ক্ষেত্রে আমাদের লোকেরা গিয়ে তার প্রেসক্রিপশানটা নিয়ে তাকে ওষুধগুলি কিনে আবার তার বাড়িতে পৌঁছে দেবে। রাত্রিবেলা কোনো লোক অসুস্থ হলে ডাক্তার ডাকা দরকার, সে তার বাড়িতে পৌঁছে যাবে। গিয়ে যদি অ্যাম্বুলেন্স ডাকার হয় অ্যাম্বুলেন্স ডেকে দেবে, যদি হসপিটালে ভর্তি করানোর দরকার হয় ভর্তি করিয়ে দেবে, যদি ডাক্তার দেখানোর দরকার হয় তাকে ডাক্তারও দেখিয়ে দেবে। অর্থাৎ এই শহরের কোনো মানুষ যেন নিজেকে একা না ভাবে যে আমার কেউ নেই, তা না, প্রত্যেকটা মানুষের পাশে পৌরসভা থাকবে। কোনো মানুষ এখানে অ্যালোন ফিল করবে এটা আমরা হতে দেবো না। কারণ আমাদের একটা সামাজিক দায়িত্ব হচ্ছে আমাদের শহরের বয়স্ক মানুষগুলোকে রক্ষা করা। আমাদের তো একদিন বয়স হবে, তখন আমরা যাবো কোথায়?
কোন্নগর পৌরসভা আয়োজিত 18তম কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনী 2025, 3 থেকে 12 জানুয়ারি, কালীতলা মাঠ। বইকে ভালোবাসুন, বইয়ের জন্য হাঁটুন ও বই কিনুন। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
একদল লোক ধর্ম ধর্ম করে চিৎকার করে। আমরা যখন ঠাকুর বিসর্জনের কথা বলি, পোর্ট ট্রাস্ট 10 লক্ষ টাকা দাবি করে, 10 লক্ষ টাকা দাও নাহলে ইন্সপেকশন চার্জ, তাহলে এটা করতে দেবো না। তো ঠাকুরটা বিসর্জন কাদের হয়? হিন্দুদের তো। সেই বিজেপি গভর্নমেন্টের ডিপার্টমেন্ট সে বলছে 10 লাখ টাকা না দিলে করবো না। কোন্নগর রেলের আন্ডারপাসের নিচ দিয়ে মানুষ যাতায়াত করে। আমি চেয়ারম্যান হওয়ার উইদিন এ মান্থ রাত্রিবেলা করতে গেছিলাম, আরপিএফ এসে বাধা দিয়েছি, করতে দেয়নি আরপিএফের। তারপরে আমরা DR, divisional railway manager, বালি IOW থেকে সমস্ত জায়গায় ধর্ণা দিয়েছি, চিঠি দিয়েছি। আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী আমরা চিঠি দিয়েছিলাম, উনিও চিঠি দিয়েছেন রেলকে যে এইটা করে দাও। আমরা বলেছিলাম আমরাই করবো, আপনারা শুধু অনুমতি দিন, সেটাও করবে না। তাহলে আমি বললাম আপনারা করবেন না যখন আমাদের অনুমতিটা দিন, আমরা খরচা করে করে দিচ্ছি। লক্ষ মানুষ দৈনিক যাতায়াত করে, ভেঙে চুরে সাইকেল নিয়ে স্কুলের ভ্যান যায়, স্কুলের ভ্যান উল্টে পড়ে ভেঙে যায়, অ্যাক্সিডেন্ট হয় বাচ্চাদের, কোনো হেলদোলই নেই, দিনের পর দিন ঝুলিয়ে রেখেছে, কিচ্ছু করবে না, সামান্য একটা কাজই করে না রেলের। আজকে বলুন তো, কল্যাণ ব্যানার্জি এমপি ছিল এখানে, কোন্নগর স্টেশনে তার যা করে দিয়েছিল রেলমন্ত্রী থাকা অবস্থায় মমতা ব্যানার্জি, তারপরে একটা টাকারও কাজ হয়েছে, এক টাকা ইনভেস্ট হয়েছে? কোন্নগর স্টেশনে চাল চুলো কিচ্ছু ছিল না, বর্ষায় রোদে মানুষের কষ্ট হতো, সব করে দিয়ে গেছে। তারপর আজকে বলুন একটা টাকা খরচা নেই। তো কি মানুষের জন্য করব, আমরা আমাদের টাকা দিয়ে করে দেবো রেলের জমিতে, সেটাও করতে দেবে না। উপরন্তু আমাদের 10 লক্ষ টাকা আটকে রেখেছে।
এর আগের পৌর বোর্ড 10 লক্ষ টাকা রেলকে দিয়ে গেছে যে আন্ডারপাস হবে, সে 10 লক্ষ টাকাও আটকে রেখেছে, কিছুই করেনি। আমি করতে চাইলে তো করতে দিচ্ছে না। আজকে ঠাকুর বিসর্জনের সমস্ত প্রজেক্ট রেডি করে বসে আছি, পোর্ট ট্রাস্টের পারমিশন ছাড়া তো কিছু করতে পারবো না। এটা কি? একদিকে বলবো আমরা ধর্মীয় দল, হিন্দুর দল, এদিকে হিন্দু ঠাকুর বিসর্জন তো হিন্দুরই, মুসলমান তো ঠাকুর পূজা করে না, সেটা করতে যাই সেটাও বলছে 10 লাখ টাকা লাগবে। কেন? ইন্সপেকশন চার্জ, তারা কিছুই করবে না, 10টা পয়সাও আমাদের দেবে না। একবার দেখতে আসবে, দেখে 10 লাখ টাকা আগে দিতে হবে। আরে
গঙ্গাসাগর মেলাকে আজ অব্দি জাতীয় মেলা স্বীকৃতি দিল না।
তো কিচ্ছু করে এক টাকাও, একটা ব্রিজের জন্য একটা টাকাও দিয়েছে? আজকে গঙ্গাসাগর সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর কারা আসছে? সব পশ্চিমবাংলার বাইরের লোক আসছে, বিজেপি অধ্যুষিত বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, সেখান থেকে লোক তীর্থ করতে এখানে আসে। এইখানে আগে সিপিএম এর আমার তীর্থকর ছিল, মমতা ব্যানার্জি তীর্থকর তুলে দিয়েছে, কিচ্ছু করেনি, সমস্ত সার্ভিস প্রোভাইড করে। একটা ব্রিজ বানিয়ে দিতে পারে না সেন্ট্রাল গভর্নমেন্ট? এর চেয়ে বড় হিন্দুদের মহাতীর্থ আর কিছু আছে? মুখ দিয়ে বলবে হিন্দু, হিন্দুদের জন্য আসলে কিছুই করবে না।
SRIJAN KHABAR BANGLA NEWS।